হরে কৃষ্ণ ভিউয়ার্স, তা আপনারা দেখতে পাচ্ছেন আজ শিবরাত্রি। তা আমরা আজ এখন এসেছি জগন্নাথ মন্দির। হরি বল প্রভু, কিছু বলেন।
হরে কৃষ্ণ। আজ হচ্ছে মহান শিবরাত্রি। আজকে হচ্ছে এই বৈষ্ণব নাম যথা শম্ভু, যার কৃপা ছাড়া এই ভক্তি জীবন উন্নতি সাধি উন্নতি সাধন করা যায় না। আজকে আমরা তার আবির্ভাব তিথিতে তার মাথায় জল ঢালার জন্য এই শ্রী রাজাপুরে এসেছি। এখানে জগন্নাথ বল সুভদ্রা মহারানীর কৃপা লাভ করলাম, সীমন্তিনী দেবীর কৃপা লাভ করলাম, মহাপ্রভুর কৃপা লাভ করলাম। তার পাশাপাশি অনেক ওই ভক্তবৃন্দরা এসেছে, সিনিয়র ডিভোটিরা এসেছে, ওনাদের কৃপা আশীর্বাদও আমরা সাথে সাথে লাভ করতে পারলাম। আরে বল, আপনারাও সময় থাকতে রাজাপুর চলে আসুন, মহাদেবের মাথায় জল ঢালুন।
হরি বল।
এখন মোটামুটি ফাঁকাই রয়েছে, ফাঁকা আছে। এই সময় এসে যদি আপনারা জল ঢালতে চান জল ঢালতে পারেন মহাদেবের মাথায়। আর এই মহাদেবের কাছে এমন কিছু চান যাতে কৃষ্ণ ভক্তি সাধিত হয়।
না
হরি বল, হরে কৃষ্ণ। দেখতে পাচ্ছেন আমাদের মাতাজিরা আসছে, খুব সুন্দর, খুব মনোমুগ্ধকর পরিবেশ। এই সময় আসলে রাজাপুরে অনেকজন সমস্ত কুমারী মেয়েরা যাতে মহাদেবের মতো পতি পায় তার জন্য এরা সবাই জল বহন করে এনে মহাদেবের মাথায় দেওয়ার চেষ্টা করে। অসুবিধা।
శివరామ స్వామి నామ్య ఆయుల ఆరోగ్యం ఐశ్వర్య
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। এখন আপনারা দেখাতে চলেছি আমি আমাদের মায়াপুরের বিগ বিগ লিডাররা চলে আসছে। আমাদের সুপ্রিয় হচ্ছে আমাদের অভিরাম প্রভু, আমাদের শ্রদ্ধেয় বড় ভাই। আর দেখতে পাচ্ছেন নন্দীকেও সবাই অভিষেক করাচ্ছে, যার কানে কানে বললে আপনার কৃষ্ণ ভক্তি উদয় হয়।
আসলে আমি এত ধীরে ধীরে করছি, সবাই এসে যাচ্ছে। আমি লাইনে আগে যখন ছিলাম
হরে কৃষ্ণ।
তাড়াতাড়ি করতে পারছি না। আমি সবাই জল ঢেলেছে, আমি এখনো গুছিয়ে নিয়ে আসিনি তো, ওই জন্য পারছি না।
মাতাজি উপর থেকে দেন, এটা লাগছে, গায়ে লাগছে।
এবার লাইন ধরে বসে আছে। এই দেখেন আমাদের বন্ধু খুব সুন্দর শিবের মতো একটা বর পেয়েছে, তাও আবার খুব সুন্দর, তার জন্য আবার জল দিতে আসছে। কিন্তু শিবের মতো বর পেয়েছে, কিন্তু জটাধারী না। মহাদেবকে মহাদেবের স্থান থেকে বাইরে নিয়ে আসা হয়েছে, যাতে সবাই সুচি মুচি যারা সকলে যাতে ভগবানের মহাদেব মহাদেবের মাথায় যাতে জল দিতে পারে। দেখতে পাচ্ছেন সুন্দর যজ্ঞ অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে।
सिद्धिरस्तु। विद्यानंद नाम्य आयुरारोग्यम ऐश्वर्य सिद्धिरस्तु। मनीषा घोष
সবাই নাম বলে বলে আহুতি দেওয়া হচ্ছে, যজ্ঞে পুষ্প আহুতি দেওয়া হচ্ছে। একটুখানি দেখলে পুরোটা দেখা একটু দেখি কি হবে গো।
नंदप्रिया नाम्य आयुरारोग्यम ऐश्वर्य सुभद्रा वेद नाम्यः सुभद्रा नाम्यः देविका नाम्य तनुश्री नाम्य आयुरारोग्यम प्राप्ति सिद्धिरस्तु। रेवती रानी देवी नाम्य आयुरारोग्यम ऐश्वर्य प्राप्ति सिद्धिरस्तु। सोमेश नाम्य आयुरारोग्यम ऐश्वर्य प्राप्ति सिद्धिरस्तु। प्रियभद्र नाम्य आयुरारोग्यम ऐश्वर्य प्राप्ति सिद्धिरस्तु। आओ
হরি বল। হুম।
सबिन्द्यवर्णी नाम्यः आयुरारोग्यं प्राप्ति सिद्धिरस्तु। मतकं सीता नाम्न्यः आयुरारोग्यम् ऐश्वर्यकटक्ष प्राप्ति सिद्धिरस्तु।
আজকে দীক্ষা হচ্ছে
प्रिया नाम्न्यः आयुरारोग्यम्
গীতা আজকে ওই তার মুরারি বাবুর ছেলের ইয়ে ব্রাহ্মণ দীক্ষা গোপালের।
करुणासागर नाम्न्यः वैष्णव सेवा प्राप्ति सिद्धिरस्तु। अरे अरे आज सबको खुशी करना। हाँ, रासगम्य नाम्न्यः आयुरारोग्यम् ऐश्वर्यकटक्ष प्राप्ति सिद्धिरस्तु। संकीर्तन मुकुंदास नाम्न्यः आयुरारोग्यम् ऐश्वर्यकटक्ष प्राप्ति सिद्धिरस्तु।
সুন্দর গৌরা রায়দাস।
सुंदर राय गौर नाम्न्यः आयुरारोग्यम् ऐश्वर्यकटक्ष प्राप्ति सिद्धिरस्तु। नीलम दत्त नाम्न्यः आयुरारोग्यम् ऐश्वर्यकटक्ष प्राप्ति सिद्धिरस्तु। हाँ, नारायण दत्त नाम्न्यः आयुरारोग्यम् ऐश्वर्यकटक्ष प्राप्ति सिद्धिरस्तु। हाँ, सत्यप्रिया नाम्न्यः आयुरारोग्यम् ऐश्वर्य
আরে বল, আমরা এখন যাবো জগন্নাথকে দর্শন করতে, আপনারা আমাদের সাথে থাকুন। অবশ্যই ভিডিও স্কিপ না করে যদি দেখেন অনেক আনন্দ পাবেন।
हैवान नाम्न्यः आयुरारोग्यम् ऐश्वर्य सिद्धिरस्तु। सत्यनारायण नाम्न्यः
প্রথমে যাওয়ার আগে বৈকুণ্ঠ দ্বার গৌরদেবকে দর্শন করতে পারেন। জয় শ্রীল প্রভুপাদ কি জয়, জয় শ্রীল প্রভুপাদ কি জয়। যদি প্রভুপাদ না হইতো তবে কি হইতো? হরি বল প্রভুজি, ভগবান ভগবানের দর্শন কয়টাই হবে
এখন আমাদের এখানে
কিছু বলবেন? হুম।
তা এখন ভগবানকে ভোগ লাগানো হবে, তার জন্য সমস্ত সরঞ্জাম দিতে তাই ভগবানের।